নমস্কার দর্শক বন্ধুরা, Shambhu Motivation-এর নতুন একটি video তে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই video টিতে আপনারা জানবেন স্বপ্নে কি দেখলে কি হয়। বন্ধুরা, এই video টিতে মোট ৬০টি স্বপ্নের মানে রয়েছে। আজকের এই video টির বেশিরভাগ তথ্য কিছু নাম করা পুস্তক এবং মুনি ঋষিদের থেকে সংগ্রহ করা হয়েছে, তাই video টি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি video টি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আমরা কম বেশি সকলেই স্বপ্ন দেখে থাকি। স্বপ্ন আমাদের অতীত জীবনের কর্মফল, এটি কিন্তু প্রমাণিত। কিন্তু স্বপ্ন কিভাবে বাস্তব জীবনের উপর চাপ ফেলে, এটি ক্রমাগত বহু বছর ধরে গবেষণা ও পরীক্ষা করে চলেছেন স্বপ্নবিদ বা গবেষকরা। কোনো কোনো স্বপ্নে আমরা ঘুমের মধ্যে হেসে থাকি, আবার কোনো কোনো স্বপ্নে ভয়ে আমাদের ঘুম ভেঙে যায় এবং ভয়ে আমাদের মুখ শুকিয়ে যায়। অনেকে মনে করেন স্বপ্নের কোনো বাস্তবিকতা নেই, আবার অনেকে মনে করেন স্বপ্ন দেখা ভালো। তবে কী ধরনের স্বপ্ন দেখা বাস্তবে মঙ্গলজনক ও অমঙ্গলজনক সেটা আমরা অনেকেই জানি না। নানা স্বপ্নে নানা ব্যাখ্যা সহ বৈজ্ঞানিক ভিত্তি বিশ্লেষণ পাওয়া গেছে। আজ আপনারা জানতে পারবেন স্বপ্নে কি দেখলে কি হয়, আবার কোন কোন স্বপ্ন আমাদের বাস্তব জীবনের সাথে জড়িয়ে রয়েছে। তবে আসুন এবার জেনে নেই স্বপ্নে কি দেখলে কি হবে। বিড়াল। স্বপ্নে বিড়াল দেখা খুব একটা শুভ নয়। যদি কেউ স্বপ্নে বিড়াল দেখেন তবে সেটি খুব খারাপ ইঙ্গিত দিচ্ছে। এ ধরনের স্বপ্ন দেখলে মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু সাদা বিড়াল দেখাকে শুভ বলে মনে করা হয়। সাদা বিড়ালের স্বপ্ন দেখলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে, এই মতামতটি কিন্তু প্রচলিত রয়েছে। সাপ। স্বপ্নে সাপ দেখা শুভ ও অশুভ দুটোই কারণ রয়েছে। যদি স্বপ্নে সাপ কামড়াচ্ছে দেখেন তবে আপনার সামনে বড় কোনো ধরনের বিপদ আসতে চলেছে। কিন্তু যদি দেখেন আপনার সামনে সাপ বসে আছে কিন্তু কিছু আপনাকে করছে না, তবে সেটি ভালো কিছু ইঙ্গিত দিচ্ছে। উপর থেকে পড়ে যাওয়া। স্বপ্নে যদি আপনি দেখেন উপর থেকে পড়ে যাচ্ছেন তবে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার ইঙ্গিত দিচ্ছি। এই স্বপ্ন কর্মজীবনে ক্ষতি ও অর্থনাশেরও সংকেত দেয়। যতটা পারবেন সাবধানে থাকুন। মুরগি। স্বপ্নে কালো মুরগি দেখলে বাধা বিপত্তি আসবে, নিজেকে অসহায় মনে হবে। যদি স্বপ্নে মুরগির ডিম দেখতে পান তবে আর্থিক উন্নতি হবে। স্নান করা। স্বপ্নে স্নান করা দেখার অর্থ হল পরিবারের কোনো সমস্যা থাকলে সেটি মিটে যাবে। ঘুরতে যাওয়া। স্বপ্নে যদি আপনি দেখেন বন্ধুবান্ধব বা পরিবারের সাথে কোথাও ঘুরতে যাচ্ছেন তবে বিদেশ ভ্রমণের সুখ পাবেন। আর যদি দেখেন একাই ঘুরছেন তবে বিপদ আসবে, শত্রুর সংখ্যা বাড়বে। জলে পড়ে যাওয়া। যদি স্বপ্নে দেখেন আপনি জলে পড়ে গেছেন তার মানে কোনো বড় ধরনের বিপদ আসতে চলেছে আপনার জীবনে। কিন্তু যদি দেখেন জলে পড়েও ডুবে যাননি তবে অর্থ লাভের এটি সংকেত।
মাছ, স্বপ্নে মাছ দেখা খুবই শুভ। আপনি যেখানেই হাত দেবেন সেখানেই সফলতা পাবেন। যদি দেখেন আপনি মাছ ধরছেন তবে এটি অর্থপ্রাপ্তির সংকেত। মাছ খেতে দেখলেই আপনার সংসারে সুখ ও শান্তি বাড়বে। কিন্তু যদি মাছ ধরেও সেটাকে আটকাতে না পারেন, এরকম স্বপ্ন যদি দেখেন তবে আপনার ঘরে টাকা আসবে, কিন্তু সেটি থাকবে না। উকুন, স্বপ্নে উকুন দেখা খুব একটা শুভ নয়। স্বপ্নের উকুন দেখলে শরীর অসুস্থ ও শত্রুর সংখ্যা বাড়ার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু যদি আপনি স্বপ্নে দেখেন উকুন মারছেন তবে শত্রুর সংখ্যা কমবে। আগুন লাগা, স্বপ্নে যদি দেখেন আপনি আপনার বাড়িতে আগুন লেগেছে তবে আপনি কোনো বিপদ থেকে মুক্তি পাবেন। কিন্তু যদি স্বপ্নে দেখেন আপনার গায়ে আগুন লেগেছে তবে পেটের সমস্যা বাড়বে। ফল, স্বপ্নে ফল দেখা সৌভাগ্যের লক্ষণ। স্বপ্নে গাছ ভর্তি ফল দেখলে সম্পত্তি লাভ হবে। যদি দেখেন আপনি অনেক ফল খাচ্ছেন তবে সংসারে খাবারের অভাব হবে না। কিন্তু যদি পচা ফলে স্বপ্ন দেখেন তবে শারীরিক সমস্যা বাড়ার ইঙ্গিত দেয়। বৃষ্টি, স্বপ্নে বৃষ্টি দেখার অর্থ হলো ভালো কোনো খবর পাওয়ার পূর্বাভাস। কিন্তু যদি স্বপ্নে দেখেন বৃষ্টির আশা করছেন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তবে আপনার জীবনে অর্থ ও ভালোবাসা মানুষের অভাব বাড়বে। হিজড়া, স্বপ্নে হিজড়া দেখলে আপনার জীবনে ভালো কিছু হওয়ার সংকেত দেয়। যদি দেখেন হিজড়াকে টাকা দিচ্ছেন তবে আপনার অর্থ লাভ হবে এবং যদি দেখেন হিজড়া আপনাকে টাকা দিচ্ছে তবে কর্মজীবনে সফলতা আসবে। স্বপ্নে গর্ভবতী গরু দেখার অর্থ হল পুরো বছরটি খুব ভালোভাবে কাটবে। গরুর স্বপ্ন দেখা খুবই শুভ। স্বপ্নে গরুর দুধ দই দেখলে পড়াশোনায় উন্নতি হয়। যদি কালো গরুর দুধ দই দেখেন তবে পড়াশোনায় সফলতা আসবে। আর যদি সাদা গরুর দুধ দই দেখেন তবে সম্পর্কে উন্নতি হবে। মৃত্যু, অনেকেই মনে করেন মৃত্যুর স্বপ্ন দেখা খুবই অশুভ। স্বপ্নে মৃত্যু দেখলে আপনি বা আপনার পরিবারের কোনো অসুস্থ মানুষ অসুস্থ হয়ে থাকলে তিনি সুস্থ হয়ে উঠবেন। স্বপ্নে মৃত্যু দেখার অর্থ হল নতুন কিছু শুরু। দাঁত, স্বপ্নে দাঁত পড়তে দেখলে বাড়ির গুরুজনরা অসুস্থ হয়ে পড়ার ইঙ্গিত। নতুন দাঁত উঠতে দেখলে সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। বিয়ে, স্বপ্নে অন্যের বিয়ে দেখলে খুব তাড়াতাড়ি বিয়ের নিমন্ত্রণ পেতে পারেন। আর যদি নিজের বিয়ে দেখেন তবে যত্ন করা শুরু করে দিন ও খুশি থাকুন, কারণ খুব তাড়াতাড়ি আপনি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। কুকুর, স্বপ্নে কুকুর দেখা অশুভ। স্বপ্নে কুকুর দেখলে সমাজে আপনার সম্মানহানি হতে পারে। আর যদি পোষা কুকুর দেখেন তবে পরিবারের ঝগড়া অশান্তি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেলিব্রিটি, স্বপ্নে কোনো সেলিব্রিটি দেখলে আপনার মনের ইচ্ছা পূরণ ও সফলতা আসতে চলেছে। পিছনে কেউ আসছে, যদি স্বপ্নে দেখেন আপনার পিছন পিছন কেউ আসছে তবে আপনার শত্রু সংখ্যা দিন দিন বাড়তে চলেছে, তাই সাবধানে থাকুন। রাগ করা, স্বপ্নে যদি দেখেন আপনি কারোর উপরে রাগ করছেন তবে বুঝতে হবে আপনার কাছের শত্রু সংখ্যা দিন দিন বাড়ছে। আর যদি অন্য কেউ আপনাকে রাগ দেখায় তবে বুঝে নেবেন আপনার শত্রু সংখ্যা কমছে। ফুল, যদি স্বপ্নে ফুল দেখেন তবে আপনার জীবনে ভালো কিছু ঘটবে, জীবন মিষ্টি ও মধুর হতে চলেছে। যদি লাল ফুল স্বপ্নে দেখেন তবে পুত্র সন্তান লাভের সংকেত। আর যদি সাদা ফুলের স্বপ্ন দেখেন তবে মনের অবাঞ্ছিত ইচ্ছা পূরণের ইঙ্গিত। বাচ্চা, স্বপ্নে অন্য কারোর বাচ্চা যদি দেখেন তবে বুঝে নিন খুব তাড়াতাড়ি আপনার ঘরে নতুন অতিথি আসবে। স্বপ্নে যদি নিজের বাচ্চাকে কাঁদতে দেখেন তবে বুঝে নিন নিজের সন্তানের শরীর অসুস্থ হবে। পাখি, স্বপ্নে যদি দেখেন আকাশে পাখি উড়ছে তবে আপনার অর্থ ক্ষতি হবে। আর যদি মৃত পাখি স্বপ্ন দেখেন তবে শারীরিক অসুস্থতা বা পরিবারের বিপদ আসতে চলেছে। ভগবান, স্বপ্নে ভগবানকে দেখা খুবই সৌভাগ্যের লক্ষণ। স্বপ্নে যদি ভগবানের সাথে কথা বলছেন দেখেন তবে সংসারে দুঃখ কষ্ট দূর হয়ে সৌভাগ্য আসবে। যদি দেখেন ভগবান আপনার সামনে এসেও চলে গেলেন তবে আপনার সামনে আগত বিপদের সতর্ক বার্তা দিল আপনার ইষ্ট দেবতা। আত্মা, বলা হয় স্বপ্নে ভূত বা আত্মা দেখা খুবই অশুভ। এ ধরনের স্বপ্ন আপনার জীবনে চরম ক্ষতির সম্ভাবনা সহ মৃত্যুরও সম্ভাবনা থাকে। অগ্নি, যদি আপনি আগুনের স্বপ্ন দেখেন তবে বুঝে নিন সব দিক থেকে আপনার সমস্যা বিপদ আসতে চলেছে। সমাজ, কর্মক্ষেত্র, পরিবার সকল দিক থেকে শুধু হতাশা গ্রাস করবে আপনাকে। স্বপ্নের চোখের সামনে যদি আগুন জ্বলে তবে সত্যি সেটা ভয়ঙ্কর ও বিপজ্জনক ইঙ্গিত। ঝগড়া, স্বপ্নে যদি দেখেন কেউ আপনার সাথে ঝগড়া করছে তবে কোনো বিপদ আসতে চলেছে। মানসিক শান্তি নষ্ট হতে পারে এবং আপনি যেখান থেকে বেরিয়ে আসা খুব কষ্টকর হবে আপনার জন্য। যদি পরিবারের লোকজনের সাথে ঝগড়া দেখেন তবে সম্পর্কে উন্নতি হবে। রাস্তা, স্বপ্নে রাস্তা দেখলে আপনি খুব তাড়াতাড়ি কোথাও ঘুরতে যেতে পারেন, এটি তার ইঙ্গিত দিল। যদি দেখেন আপনি স্বপ্নে একাই হেঁটে চলেছেন, অর্থাৎ আপনার ঘুরতে মন যেতে চাইছে কিন্তু পারছেন না। উড়তে দেখা, যদি স্বপ্নে দেখেন আপনি আকাশে উড়ছেন তাহলে এটি সংসারের অভাব অনটন আসার ইঙ্গিত দিল এই স্বপ্ন। কবর, স্বপ্নে কবর দেখা খুব একটা ভালো লক্ষণ। এটি হিন্দু ও মুসলিম এটি সকল মানুষেরাই বিশ্বাস করেন। যদি কোনো মানুষকে হাসি মুখে কবরের মধ্যে শুয়ে থাকতে দেখেন তবে সংসারে সুখ ও শান্তি আসবে। নদী, স্বপ্নে নদীর জল দেখেন তবে আপনার মনে যদি কোনো রাগ, অভিমান, কষ্ট ও হিংসা জমে থাকে তবে তা ঠান্ডা হয়ে আপনি শান্তি ও সুখ পাবেন। আর যদি দেখেন নদীর জল শুকিয়ে যাচ্ছে তাহলে বুঝবেন আপনার ঘর থেকে অর্থহানি হবে। কলা গাছ, স্বপ্নে যদি আপনি কলা গাছ দেখেন তবে সমাজে আপনার মান সম্মান অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলা গাছ ভেঙে পড়ে যাওয়ার স্বপ্ন আপনার জীবনে মান সম্মান হানি ঘটাবে। আম গাছ, স্বপ্নে আম গাছে প্রচুর ফল ধরে আছে দেখলে আপনার মনে লোভ বাসা বেঁধেছে, এটি তার ইঙ্গিত। কোনো বাচ্চার আগমন ঘটবে আপনার জীবনে, যে আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। কুমির, স্বপ্নে কুমির দেখা খুবই কম মানুষের ভাগ্যে থাকে। কুমির সাধারণত আমাদের কাছে ভয়ের প্রাণী হলেও এটি কিন্তু মা গঙ্গার বাহন। তাই কুমিরের স্বপ্ন সাময়িক ক্ষয়ক্ষতির সম্মুখীনে আনলেও আপনার মনকে ভয়মুক্ত ও শক্তিশালী হিসাবে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।